চলে এলাম Khelar Khobor চ্যানেলে আবারও big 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 update নিয়ে। তো পুরোপুরি কিন্তু ভিডিওটা যেমন বলি প্রথমেই আমি Khelar Khobor চ্যানেলে পুরোপুরি ভিডিওটা দেখলে কিন্তু পুরোপুরি তোমরা বুঝতে পারবে, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তাই জন্য কী করতে হবে, Khelar Khobor চ্যানেলে পুরো ভিডিওটা দেখতে হবে আর মূল মূল আপডেটগুলো শুনতে হবে। বেসিক্যালি আজ mohunbagan কে নিয়েই আপডেট আছে এবং চলো খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, দেখতে থাকো। তো ফার্স্টেই আমি বলে দেবো অ্যাসিস্ট্যান্ট কোচ নিয়ে mohunbagan এর। তো mohunbagan এর এখন অ্যাসিস্ট্যান্ট কোচ যে ক্লিফোর্ড মিরান্ডা, যে এখন হেড কোচ হিসেবে কাজ করছে, তো নিশ্চয়ই তোমরা জানো mohunbagan কোচ হিসেবে হাবাস, অ্যান্টোনিও লোপেস হাবাস চলে এসছে। এবং অ্যান্টোনিও লোপেস হাবাসের যে সতীর্থ ছিল তার নাম হচ্ছে ম্যানুয়েল ক্যাসকেলুনা। তো ম্যানুয়েল ক্যাসকেলুনা এও চলে এলো mohunbagan এর হেড কোচের সঙ্গে, হাবাসের সঙ্গে। তোমরা নিশ্চয়ই জানো, যারা যারা atk mohunbagan এর খেলা দেখেছো বা এটিকের খেলা দেখেছো তারা নিশ্চয়ই জানো ম্যানুয়েল কাসকেলুনা হচ্ছে atk mohunbagan বা এটিকের হেড কোচের সঙ্গে অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল, মানে হাবাসের সঙ্গে অনেক দিন কাজ করেছে, সে পুরোপুরি টিমটাকে বোঝে, এটিকে টিমটাকে বা mohunbagan টিমটাকে। তো সেক্ষেত্রে ম্যানুয়েল কাসকেলুনা চলে এলো অ্যান্টোনিও লোপেস হাবাসের সঙ্গে আগামীকাল, এবং ওড়িশাতে যোগও দিয়ে দিয়েছে টিম দলের সঙ্গে। তো এক্ষেত্রে কাজটা হচ্ছে যে ম্যানুয়েল কাসকেলুনা আসার কারণ তিনি পুরোপুরি ভালো করে জিনিসটাকে বোঝেন এবং টিমটাকে কীভাবে কীভাবে কী করাতে হবে, খেলাতে হবে, ভালো কোচিং করান অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে, এবং হাবাসের বুদ্ধিতে তিনি ভালো কাজ করেছেন এর আগেও এটিকেতে। সেই জন্যে mohunbagan এর আরও কোচিংয়ের দিকটা শক্তিশালী হলো, কাসকেলেনা চলে এলো হাবাসের সঙ্গে। এবার মূল ব্যাপারটা হচ্ছে হাবাসকে নিয়ে যে আপডেটটা দেবো। হাবাস এসেছে কিন্তু mohunbagan এর ডার্বি যে ম্যাচটা হবে mohunbagan বনাম ইস্টবেঙ্গল ম্যাচে, সেখানে কিন্তু হেড কোচ হিসেবে কাজ করবে ক্লিফোর্ড মিরান্ডাই। সেখানে কিন্তু হাবাস কোচ হিসেবে কাজ করবে না, হেড কোচ হিসেবে কিন্তু কাজ করবে ক্লিফোর্ড মিরান্ডাই কোচ হবেন। এবং হাবাস কিন্তু তাকে বুদ্ধি ফুদ্ধি সাইড থেকে দিতে পারেন, কিন্তু তিনি বলেছেন সেই ম্যাচে কোচিং করবে না, কারণ সে এই প্রথমে নতুন এসছে, এসে একটা এত বড় ম্যাচে কোচিংয়ের দায়িত্ব নিচ্ছেন না। তিনি কিন্তু আইএসএল বা এই সুপার কাপে যদি সেকেন্ড রাউন্ডে ওঠে, সেই সেকেন্ড রাউন্ডের ম্যাচগুলো থেকে কিন্তু হাবাস দায়িত্ব নিয়ে নেবে, এবং কিন্তু ডার্বি ম্যাচটা কিন্তু দায়িত্ব নিচ্ছে না। ডার্বি ম্যাচটা কিন্তু ক্লিফোর্ড মিরান্ডাই খেলাবে এবং হেড কোচিংয়ের দায়িত্ব নেবে ক্লিফোর্ড মিরান্ডা, যেটা খবর সূত্রে শোনা যাচ্ছে। এবং এটাই হবে ভালো, কারণ ক্লিফোর্ড মিরান্ডা পুরোপুরি টিমটাকে সাজিয়েছে সুপার কাপের জন্য, কীভাবে কীভাবে খেলা খেলতে হবে না হবে তিনি বোঝেন, তার খেলার বর্তমানে তার মানে তার কোচিংয়ের প্রত্যাবধানেই জয়গুলো পাচ্ছে। সেক্ষেত্রে হাবাস বলেছে যে এই ডার্বি ম্যাচটা ক্লিফোর্ড মিরান্ডাই কোচিং করবে। আর এবার আরেকটা মূল মানে সে থার্ড মূল আপডেটে আসি, তো চিঙ্গেল সানাকে নিয়ে। তো chinglensana কিন্তু প্রথমে প্রথমে কিন্তু আসছিল না, কারণ তোমাদের একটা ভিডিও বলেছি তাকে লোনে নেওয়া হয়েছে। তো সত্যিই তাকে লোনেই নেওয়া হয়েছে, লোন ডেলিতে নেওয়া হয়েছে, তাকে লোন দিয়ে এখন নিচ্ছে, কারণ পুরোপুরি যদি তাকে পয়সা দিয়ে নিতে হয় তাহলে অনেকটা টাকা খরচা করে পুরোপুরি নিতে হবে, আর পুরোপুরি নিতে পারবে না তাকে, তাই জন্যে চিঙ্গেল সানাকে লোনে নেওয়া হচ্ছে। এবার ব্যাপারটা হচ্ছে সে কবে থেকে খেলবে, তো chinglensana কিন্তু সুপার কাপের কোনো ম্যাচ খেলবে না এবং আইএসএল এর প্রথম দিকেও খেলবে কি বোঝা যাচ্ছে না। যেটা বোঝা যাচ্ছে mohunbagan এর দুটো বা তিনটে ম্যাচের পর কিন্তু chinglensana mohunbagan টিমে যোগ দিতে পারে, মানে যোগ দেবে। যেটুকু শোনা যাচ্ছে সুপার কাপে তো খেলবেই না কোনো ম্যাচে, আইএসএল এর দুটো থেকে তিনটে ম্যাচ প্রথম দিকে খেলবে না। সেক্ষেত্রে chinglensana কিন্তু যোগ দেবে দুটো থেকে তিনটে ম্যাচ পরে mohunbagan শিবিরে। আর mohunbagan ডিপ ডিফেন্সে খুব ভালো কাজও হবে। এবং তোমরা জানো ইন্ডিয়ান 7টা প্লেয়ার চলে গেল ইন্ডিয়া টিমের জন্য খেলার জন্য। mohunbagan এর যে 7টা প্লেয়ার আছে ইন্ডিয়ান টিমের জন্য, ন্যাশনাল টিমের জন্য খেলতে চলে গেছে, তারাও যখন ফিরবে আইএসএলেতে তারা কিন্তু mohunbagan টিমটা আরও শক্তিশালী হবে এবং ডিফেন্সটাও স্ট্রং হবে। তো সেক্ষেত্রে খুব শিগগিরই আমাদের ডার্বি আছে mohunbagan বনাম ইস্ট বেঙ্গল 19 তারিখ, তোমরা দেখতে পাবে। আর সেখানে কিন্তু কোচ হিসেবে কাজ করবে ক্লিফোর্ড মিরান্ডাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই, আপডেট এইটুকুই তোমাদের দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা, নেক্সট।